সাগর ভাইয়ের হাতিয়ার, শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, সাগর ভাইয়ের স্মরণে, সাগর ভাইয়ের স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে, সাগর ভাইয়ের রক্ত যেতে দেব না, ভয় করি না মরণে, সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
জুলাইতে যে বিপ্লব হয়েছিল গত চব্বিশ সালে, আমরা সেটাকে স্মরণ করে সারা বাংলাদেশে একযোগে নানাবিধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সরকারের সেই কর্মসূচির ধারাবাহিকতায় ময়মনসিংহ জেলা প্রশাসনও অনেকগুলো কর্মসূচি গ্রহণ করেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আমরা গতকালকে দিবসটি উদযাপন করেছি। আজকেও আমরা শহীদ সাগর দিবস হিসেবে এখানে ময়মনসিংহ শহরে আমরা শহীদ সাগরের যে স্মৃতিস্তম্ভ রয়েছে আমরা সেখানে পুষ্পমাল্য অর্পণ করেছি। তো আমরা একইভাবে সকল আপনার জেলার যে সমস্ত শহীদগুলো রয়েছে সেই শহীদদের স্মৃতিগুলোকে, স্মৃতি স্পটগুলোকে আমরা স্মৃতিচিহ্ন আমরা সেখানে স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছি। পাশাপাশি আমাদের এখানে ময়মনসিংহ জেলার যে দিঘার কান্দা, সেখানে একটা মনুমেন্ট স্থাপিত হবে, সেখানে সকল শহীদদের নাম সেখানে তালিকাভুক্ত করা হবে। এইভাবে আমরা মূলত শহীদদেরকে স্মরণ করতে চাই। এটা আমাদের এই প্রজন্ম যেন তাদেরকে এই বাংলাদেশ যতদিন থাকে ততদিন যেন তাদেরকে স্মরণ করে, তাদেরকে যেন মনে রাখে, তাদের যে অবদান সেই অবদান যেন তারা কৃতজ্ঞতার সাথে স্মরণ করে। এই বিষয়ে সরকারের বৃহৎ কর্মসূচির সাথে আমরাও কিন্তু জেলা প্রশাসন অনুরূপ কর্মসূচি গ্রহণ করছি। আশা করছি এর মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হবে, দেশের সকল বৈষম্যের প্রতি তাদের যে অঙ্গীকার সেই অঙ্গীকারগুলো তারা পুনর্ব্যক্ত করতে সক্ষম হবে এই সমস্ত মনুমেন্টগুলো দেখে।
সেখানে কাগজগুলো নিয়ে যাও, একটু চালিয়ে।
আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার সেই জায়গাটায় ও গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করে।
নারায়ণ নারায়ণ।
ফ্যাসিস্ট হাসিনার ছাত্রলীগ এবং যুবলীগের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধাওয়া পাল্টা দেওয়া হয়। এক সময় সেটা মানে তীব্র আকার ধারণ করে এবং সেই সেই ক্ষেত্রে ছাত্র ছাত্রদের উপর, বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ফ্যাসিস্ট হাসিনার লেলে লেলে দেওয়া বাহিনী এই আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার কাছেই মানে গুলি করে এবং
সাগর ভাইয়ের স্মরণে, সাগর ভাইয়ের স্মরণে।
কি?
আমরা সবাই সাগর সেনা, আমরা সবাই সাগর সেনা, সাগর ভাইয়ের স্মরণে, সাগর ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় যাবে অন্যায়।